দেখছে মামা সে ধনুক রেখেছে, ধনুকটা টান দিলে ধনুকটা গেল ভেঙে। আর যেই নাকি ধনুক ভেঙেছে, কংস থরথর করে কাঁপতে শুরু করেছে। যে কংস জানে এই ধনুক যেদিন ভাঙবে সেদিন আমার মৃত্যু আছে। একদম লাফ দিয়ে গিয়ে সে স্টেজের উপরে উঠে একদম ওইখান থেকে মামাকে এক ঘুষি মেরে নিচে ফেলে দিয়েছে। তারপরে তো মারামারি, তারপর বুকের উপর উঠে কংসকে একদম গলা টিপে মারছে। এইভাবে ভগবান কংসকে উদ্ধার করলেন। কংসকে উদ্ধার করার পর কংসের পিতা উগ্রসেন, কংসরা আবার 4-5টা ভাই ছিল, এরা সব এদেরকে সব বন্দি করে রেখে উগ্রসেন কংসের পিতা, তাকেও কংস বন্দি করে রেখেছিল। ভগবান উগ্রসেনকে উদ্ধার করলেন। নিজের পিতা মাতা দেবকী আর বসুদেবকেও কারাগারে বন্দি করা ছিল, তাদেরকেও উদ্ধার করলেন। উদ্ধার করার পর ভগবান নিজের বাবা মাকে পাঠিয়ে দিলেন বাড়িতে। আর এটা তো বাবার শ্বশুর বাড়ি, তাই না? বাবা মাকে বাড়ি পাঠিয়ে দিলেন। আর এই সিংহাসনে কংসের পিতা অর্থাৎ দাদু উগ্রসেনকে বসিয়ে দিলেন মথুরার সিংহাসনে, আর রাজত্ব হবে। এইবার ভগবানের উপনয়ন সংস্কার হলো। 8 বছর বয়সে আসলেন, 8 বছরের পরে উপনয়ন সংস্কারের বয়স হয়ে যায়, হ্যাঁ, পৈতা নিতে হবে। তাই ওনাদের যে কুল পুরোহিত গর্গাচার্য, সে গর্গাচার্যকে ডেকে আনা হলো এবং ধুমধাম করে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের পৈতা দেওয়া হলো, উপনয়ন। উপনয়ন সংস্কার হয়ে গেল। হওয়ার পর এবার তো পড়াশোনা করতে হবে, এতদিন তো পড়াশোনা করা হয়নি। জন্মনাং জায়তে শূদ্র সংস্কার দ্বিজচ্যতে বেদ পাঠ ভবেদ বিপ্র ব্রহ্ম জানতি সব ব্রাহ্মণ। বেদ পাঠ করতে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে। হ্যাঁ, তা এখন ভগবান পড়তে গেলেন কোথায়? সন্দীপনী মুনির আশ্রম। সন্দীপনী মুনির আশ্রম। সেখানে 64 দিনে 64 কলাবিদ্যা ভগবান রপ্ত করলেন, যেগুলো শিখতে এক একটা মানুষের বহুদিন লেগে যায়। ভগবান তো সব জানে, তবুও অভিনয় করছে, যখন নরলীলা করছে, তাই গুরুর কাছেও গেলেন পড়াশোনা। এখানে একটা বিশেষ জিনিস জানার আছে। আজকাল বিশেষ করে এই ভদ্র সমাজে, যারা আর কি ভদ্র সমাজে একটু যাদের স্ট্যাটাস আছে, বা কি বলবো, একটু বড় লোক বা একটু শিক্ষিত বা একটু উচ্চ শিক্ষিত ব্যক্তি, তাদের মধ্যে একটা ফ্যাশন হয়েছে, দীক্ষা কেন নেব, দীক্ষা নেব কেন?
ভগবানকে ডাকবো হয়ে গেল। গ্রন্থ আছে পড়বো, ফেসবুকে দেখবো, টিভিতে দেখবো, ইউটিউবে দেখবো, তারপর তারাপীঠে যাবো। আমি তারা মায়ের ভক্ত, আমি লোকনাথের ভক্ত, আমি মা কালী আছে, আমার কোনো ভয় নেই। দীক্ষা নেবো কেন? আমি একটা মানুষের আর একটা মানুষের পাশ হতে যাব, আমি একটা মানুষের আর একটা মানুষের বাপ ডাকতে যাবো, আমার কি বাপ নেই? সত্যি বাবা, তুমি বেতোয়াতে বেরিয়ে যাও, একটু বাজার দিকে যাও, দীক্ষা নিয়েছেন? আমরা কাজে বসে জিজ্ঞেস করি, দীক্ষা নিয়েছেন? না, ঠিক আছে। কেন? মানে দীক্ষা নেওয়াটা প্রেস্টিজের ব্যাপার। ও আবার কি দীক্ষা দীক্ষা, ওসব ব্যাকডেটেড, আগের এসব কালচার এখন চলে না। বিশ্বাস করুন, বিশ্বাস নয় বাজারে গিয়ে খোঁজ নিয়ে দেখবে। আমরা তো কাজে যাই, আমাদের জিজ্ঞেস করতে হয় দীক্ষা নিয়েছেন, কারণ আমাদের কাজের মধ্যে গুরু প্রণাম আছে। বলছে অদীক্ষিত ব্যক্তি যে কাজ করে সে কাজটাই পণ্ড, বাজে, সে কাজটাই নষ্ট হয়, তার টাকাটাই ছায়ের, সে ছায়ের গাদায় ঘি ঢালার মতো অবস্থা। অদীক্ষিত ব্যক্তি হাতের ডান হাতের খাবারকে বলছে বিষ্ঠা, অদীক্ষিত ব্যক্তির হাতের জলকে বলছে মূত্র। অদীক্ষিত ব্যক্তি যে কোনো কাজ করলে সেই কাজটাই নষ্ট, সম্পূর্ণ পয়সাটাই নষ্ট, বেকার অদীক্ষিত ব্যক্তি। এবং আমাদের যত রকম শাস্ত্র আছে ম্যাক্সিমাম শাস্ত্রে এই কথাটা বলা আছে। এখন বাদ দিয়ে আমরা কাজ করতে গেছি, পুরোহিত মশাই এটা করে আমার সংসার চলে, এখন আমি কি আর উঠে চলে আসবো, কি করব? শাস্ত্রে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে আমরা দাঁড়াই যে জগৎগুরু মহাদেবকে একটু প্রণাম করে নাও, গুরুরূপে মহেশ্বরকে একটু প্রণাম করিয়ে দিই, শিবের প্রণাম করিয়ে, শিবকে গুরুরূপে প্রণাম করিয়ে আমরা কাজ করে চলে আসি। কি হলো না হলো ভগবান জানে। সত্যি কথা বাবা, একদম আমি নিজের থেকেই বলছি কথাটা, এই জিনিসটা চলছে। দীক্ষার ব্যাপারে খুব অ্যালার্জি মানুষ, দীক্ষা নিতে চায় না। কিন্তু আমি বলছি দীক্ষা নেওয়াটা উচিত কোথা থেকে? না, ভগবান যতবার বিভিন্ন অবতারে এসেছেন ভগবান দীক্ষা নিয়েছেন, ব্যাস। ভগবান শ্রীকৃষ্ণ দীক্ষা নিলেন গর্গাচার্যের কাছে, আবার শিক্ষাগুরু তার সন্দীপনী মুনি, এখানে পড়াশোনা করলেন। সন্দীপনী মুনির আশ্রমে থেকে পড়াশোনা করলেন, তিনি শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু গর্গাচার্য, উপনয়নের গুরু গর্গাচার্য, নামকরণ করেছে গর্গাচার্য, ষষ্ঠী পুজো করেছে গর্গাচার্য, গর্গ ঋষি।
বুঝতে পারছো? আবার মহাপ্রভু তিনি দীক্ষা নিয়েছেন ঈশ্বরপুরীর কাছে, কেশব ভারতীর কাছে। রামচন্দ্র দীক্ষা নিয়েছেন বিশ্বামিত্রের কাছে। রামচন্দ্র বলো, রাম নামের উপর আছে কি? হ্যাঁ, সে রামচন্দ্র দীক্ষা নিয়েছে বিশ্বামিত্রের কাছে। এটা বুঝতে হবে, দীক্ষার বিশেষ প্রয়োজন আছে। গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। তাই জন্য গুরুচরণে আশ্রয় নিতে হবে। শাস্ত্র বারবার বলছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। ভালো বোঝার জিনিস। তাই বলছে, কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, অন্তর্যামী রূপে গুরু শিখান তাহারে। কৃষ্ণ যদি কৃপা করে কোন ভাগ্যবানে, অন্তর্যামী রূপে কৃষ্ণ শেখান তাহারে। তাহলে বোঝা যাচ্ছে গুরুর মধ্যে গোবিন্দ, কিন্তু গুরু করতে হয়, নিতে হবে, দীক্ষা নিতে হয়। চলে গেলেন সন্দীপনী মুনি আশ্রমে, সেখানে পড়াশোনা করছেন। সেখানে সুদামার সঙ্গে তার পরিচয় হয়েছিল। ব্রাহ্মণের ছেলে, গরিব গরিব ব্রাহ্মণের ছেলে, বন্ধু একসাথে পড়তো, মনে আছে?